সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, বহুদিন কষ্ট করার পর আবার একটা নতুন DG নিয়ে ফেলেছি। আজকে তোমাদের দেখাবো আমার ডিজিটা, নতুন ডিজিটা কেমন, সব কিছু দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমার দেখাচ্ছি ডিজির কাজ চলছে। এটা আমি উলিপুরের সামনে আছি, আমার নতুন ডিজিটা এখানে রেখে গেছি, এখানে সব কিছু রেডি হবে। দেখতে থাকো ভিডিওটা। এই সামনে আমার DG আছে, দেখতে পাচ্ছ কাজ চলছে সব কিছু। এই ট্যাঙ্কে রং করা হলো, নতুন ট্যাঙ্ক দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এই ট্যাঙ্কটাই মাত্র রং করা হলো, রং করছিলাম কারণ কালকে চৈত্র মাসের 1 তারিখ, আর দেরি করলে হবে না। আজকে চ্যানেল আনতে পারতে দিয়েছি, এর নিচে শুধু চ্যানেলটা বাকি, বাকি সব কিছু রেডি হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ সব কিছুই কমপ্লিট। এটা 4 সিলিন্ডার, আগে এটা 3 সিলিন্ডার ছিল, সবাই জানো, সবাই জানে রে, তুই জানিস না হোলি আছে কাল। দেখতে পাচ্ছ 4 সিলিন্ডার, পুরো কন্ডিশন দেখতে পাচ্ছ। আর কত কি কেভি আছে, কি লোড আছে সব কিছু দেখতে দিচ্ছি, দেখে নাও। 30 কেভি সিঙ্গেল ফেজ আছে, এটা পুরো A1 condition আছে, দেখতে পাচ্ছ। আর কেউ যদি ভাড়া করতে যাও বন্ধুরা, যোগাযোগ করতে পারো আমার সাথে। আমার নাম্বার সকলের কাছেই আছে কম বেশি। আর এই যে সব প্যানেল বক্স রেডি হয়ে আছে তার কোম্পানির সাথে। এটা বাক্স পুরো ক্যানাপি সমেত ছিল, ক্যানাপি থেকে কেটে বার করা হয়েছে। দেখো এই চ্যালেঞ্জ সমেত এসেছিলো মালটা, দেখতে পাচ্ছ। আর ওখানে বাক্সটা ফেলে দিয়েছি উল্টে। আর এখানটা একটু রংটা চটা আছে, দেখতে পাচ্ছ। খুব শিগগিরই দেখতে পাবে। আর ট্যাঙ্কটা ভালো রং করো মাথায় দা। আজ এবছর যা যা বড় ট্যাঙ্ক দিয়েছে এই ডিজিটাই, তোমরা কেউ ভর্তি করতে পারবে না, পুরো গ্যারেন্টি। এইটা কম করে 70 লিটারের গায়ে, তার বেশি হয়ে যাবে। আগেরটার থেকেও বড় ট্যাঙ্ক। এই রং হচ্ছে, একটা পুরাতন ট্যাঙ্ক এখানেই ছিল, এই ট্যাঙ্কটাকে এই রং ফং করে নিচ্ছে, পুরো নিউ করে নিচ্ছে। আর সোজা হয়েছে, যদি সোজা নয় ধরো এই মালটা কাল পরশুর মধ্যে রেডি হয়ে যাবে। মানে কালকে হোলি আছে, কালকে দিনটা বাদ দিয়ে পরশু দিনে রবিবারের মধ্যে ফুল কমপ্লিট করে নেবো। তোমাদের দেখতে দেবো মালটা কেমন করে ফিটিং করেছি ফুল। এখন বহু কাজই বাকি দেখতে পাচ্ছ। চ্যানেলটা আনা হলে চাকা আনতে যেতে হবে, স্যাপ আনতে যেতে হবে, মোবিল ফিল্টার শুধু চেঞ্জ করতে হবে। এটা কোনো অরিজিনাল মোবিল ফিল্টার, শুধু এটা চেঞ্জ হবে, বাকি সব A1 আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
প্যানেল বক্সটা পুরো রেডি রেখেছি, এইমাত্র আনলাম ঠিক করে। আর তোমাদের এটা লোড চেক হয়েছিল, তোমরা দেখতে দেবো সেইটাও আমি ভিডিওর মধ্যে দেখে নেবে যেদিন চেক করি। তাই ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সব দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আর কালকে যদি আমাদের এখানে যদি কালী পুজো হয় অলিপুর গোবরায়, তোমাদের ভিডিও নিয়ে আসবো। ওখানে চৈত্র মাসের 1 তারিখ কালী পুজো, কাল বাদ পরশু দিন না, কালকে 29 তারিখ তো, পরশু দিন পুজোর ডেট আছে। যদি হয়, এখন কোনো খবর হয়নি পুজো হবে কি হবে না, পুজো হবে, মাইক আসবে কি আসবে না সেটা কোনো খবর হয়নি।
দেখতে পাচ্ছ লোড চেকিং করা হচ্ছে, নুন জল দিয়ে লোড দেওয়া হচ্ছে ডিজিতে। ফুল লোড দেওয়া হবে না, হাফ লোড, কিছুটা লোড দেবো, তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ 100 উঠে গেছে, 113 হাইয়েস্ট লোড দিল এই মাত্র, আর ফুল লোড দিচ্ছে না। এটা যে কোনো 30-এর মালের পারফেক্ট হবে ডিজিটা বন্ধুরা। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।